এই যে ভাই, আপনার কাছে একটা প্রশ্ন করি। আপনারা যারা সেই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে খুব ক্লোজলি বাংলাদেশের রাজনীতিকে অনুধাবন করছেন এবং অবলোকন করছেন, যারা দুই হাজার চব্বিশের চেতনায় এবং উনিশশো একাত্তরের চেতনায় যারা নিজেদেরকে রাজনীতি এবং বাংলাদেশের সামাজিকতা, অর্থনীতি সব কিছুর সাথে মানে বাংলাদেশের পক্ষের চিন্তা চেতনায় যারা চলাফেরা করেন বা ভূমিকা রাখার চেষ্টা করেন, তাদেরকে আমার কাছে আমার আমার পক্ষ থেকে একটা প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেটি হলো, দুই হাজার চব্বিশের পরিবর্তনের পর এই যে বর্তমান সরকারটা আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি আমারও সেই সর্বপ্রথম থেকে ওনার নেতৃত্বটাকে আমার শতভাগ সমর্থন ছিল, ওনার ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূসের, কিন্তু ওনার ক্যাবিনেটের প্রতি আমার কখনোই শুরু থেকে সমর্থন ছিল না। আচ্ছা বলুন তো, এই যে কতগুলি উপদেষ্টা আছে, এরা প্রায় দেড় বছর হতে চলল, এই দেড় বছরে কি কি তাদের অর্জন বলতে পারবেন যে তাদের দুই হাজার চব্বিশের চেতনার, আমরা যেটা পরিবর্তনের রাজনীতির কথা বলছি, আমরা যেটা বলছি যে নতুন বাংলাদেশ, সেই শেখ হাসিনাকে যেসব কারণে দুর্নীতি এবং স্বজনপ্রীতি এবং একনায়কতন্ত্র, স্বৈরতন্ত্র যেসব দোষে দোষী করে তাকে দেশ থেকে বিতাড়িত করেছি বা সে দেশ থেকে পালিয়ে গেছে, বলুন তো এর পরবর্তীতে যে সরকারটি এসছে যে এই সকল বিষয়ের বিকল্প একটি বাংলাদেশ উপহার দেওয়ার জন্য গত দেড় বছরে এই সরকার কোনো কিছুই কি দিতে পেরেছে? আমার আমি খুব চিন্তা করছিলাম যে আসলে কি দিয়েছে আমাদেরকে গত দেড় বছরে। আমি আপনাদেরকে একটু চোখে আঙুল দিয়ে একটা বিষয় অন্তত তুলে ধরতে চাই, সেটি হলো ঐক্যমত কমিশন। আচ্ছা বলুন তো, এই ঐক্যমত কমিশনের কাজটা কি? গত দেড় বছর ধরে এই সরকারের আউটকাম বলতে একমাত্র ঐক্যমত কমিশন, যে তারা কি কি জানি করছে প্রতিদিন প্রতিনিয়ত তাদেরকে দেখছি যে তারা সরকারের মানে পক্ষ থেকেই বলা যায় যে তারা একটা মুরব্বিয়ানার মতো কাজ করছে, সকল রাজনৈতিক দল এবং সরকারের মধ্যস্থতা করছে, সকল রাজনৈতিক দলকে মনে হচ্ছে যেন সামনে বিয়ে শাদী দিবে, এখন তারা প্রস্তুত করছে বর কনেকে সামনাসামনি করবে, তাই দুই পক্ষকে রেডি করতেছে, সামনের একটা সময় বিয়ে শাদী করাই দেবে, ব্যাপারটা ভাবখানে এরকম।
মানে একজন ভদ্রলোক আসে, উনি আমেরিকাতে শিক্ষকতা করতেন যতটুকু শুনেছি। উনি এই সারা বছরে বাংলাদেশে থাকে, কখন যে শিক্ষকতা করে সেই সময়টা জানি না। যাই হোক, ওনার ব্যক্তিগত ব্যাপার। তো এই ভদ্রলোকের নেতৃত্বে ঐক্যমত কমিশন চলছে। এই ভদ্রলোকের মানে কি ধরনের সমর্থনের উপরে নির্ভর করে উনি ঐক্যমত কমিশন চালাচ্ছেন আমার মাথা ধরে না। মানে ওনার এই কমিশনের শক্তিটা কে আসলে, উনি কার শক্তিতে বলিয়ান হয়ে তিনি এই কাজগুলি করছেন, বা ঐক্যমত কমিশনের পেছনে বা কোন শক্তির উপরে নির্ভর করছে ঐক্যমত কমিশন? কারণ কালকে ধরুন কথা কথা নির্বাচনটা হলো, ঐক্যমত কমিশনের সাথে এই যে গাঁটবন্ধনটা হলো বা যেসব পয়েন্টসগুলিকে সমর্থন দিয়েছে রাজনৈতিক দলগুলো, এগুলো যদি প্রতিপালন না করে ঐক্যমত কমিশনের কিছু করণীয় আছে? চব্বিশের পর এই যে সারা বাংলাদেশের চব্বিশের পক্ষের যে যোদ্ধা বলুন, জনগণ বলুন, যাদের সমর্থন শতভাগ ছিল, যাদের ভালোবাসা, যাদের রক্ত, যাদের মানে কি বলবো, যারা দেখা যাচ্ছে যে চব্বিশের পক্ষে জীবন দিতে প্রস্তুত ছিল, তাদের একটা চোখ বন্ধ করে একটা সমর্থন ছিল এই সরকারের প্রতি। এই সরকারের মানে তারা তো এসেছিল পরিবর্তনের জন্য, তো পরিবর্তনের জন্য ভূমিকা রাখছে সরকারের পক্ষে ঐক্যমত কমিশন। এখন বলুন তো, এই সরকারের পক্ষে বা ঐক্যমত কমিশনের পক্ষে কোনো লোকের অবস্থান আছে? আমি তো দেখছি না। খোদ সরকারের একজন সাবেক মন্ত্রী, যে ছেলেটা মন্ত্রী ছিল, সে ওই চব্বিশের আন্দোলনের নায়কদের মধ্যে একজন নাহিদ, সে মন্ত্রী ছিল। সে গত পরশুদিন বলল যে উপদেষ্টারা দেখা যাচ্ছে যে দেশ থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করবে বা সেফ এক্সিট নেওয়ার চেষ্টা করবে, তারা অনেক কিছুই করেছে যেগুলি কখনো কল্পনাও করতে পারে, এই ধরনের ইত্যাদি ইত্যাদি কথাবার্তা বলছে। আর নাহিদ নিজেও তো এখনো কি করেছে না করেছে এসব বিষয় স্পষ্ট করেনি জনগণের কাছে। নাহিদকেও তো স্পষ্ট করতে হবে। নাহিদরা চব্বিশের চেতনাকে শেষ করে দিয়েছে, এক কথায় বলবো ধ্বংস করে দিয়েছে দেশের চব্বিশের চেতনাকে। তারা চব্বিশের চেতনাকে তাদের পলিটিক্যাল ক্যাপিটালাইজ করবার চেষ্টা করেছে। তারা জনগণ থেকে, সম্পূর্ণ জনগণ থেকে নিজেদের শক্তিকে একদম আলাদা করে ফেলেছে। চব্বিশ আর তাদেরকে সম্পূর্ণ ভিন্ন একটা কি বলা যায় এটাকে, আলাদা আঙ্গিকে নিজেদেরকে তুলে ধরার চেষ্টা করেছে।
তারা আলাদা হয়ে গেছে, তাদের সাথে চব্বিশের সাথে কোনো সম্পর্ক নেই। তারা এখন রাজনীতি করছে, সেই রাজনীতির এখন পর্যন্ত তাদের ভবিষ্যতে কোনো ভালো কিছু হবে বলে আমি অন্তত দেখছি না। আর তাদের অপারগতায় ব্যর্থতা এবং তাদের পরাজয়ের বিষয়টা চব্বিশের পরাজয়ের মতোই অনেকেই মনে করে। কারণ এই ছেলেগুলির কে আমরা ভেবেছিলাম যে তারা অন্তত পক্ষে চব্বিশের চেতনাকে ধরে রেখে সামনে একটা সফল বাংলাদেশ উপহার দিবে। ঐক্যমত কমিশন এই ছেলেগুলির ভবিষ্যৎ, তাদের ব্যর্থতা, ঐক্যমত কমিশনের ব্যর্থতা, সরকারের ব্যর্থতা সব মিলিয়ে চব্বিশটাকে শেষ করে দিয়েছে। ঐক্যমত কমিশন প্রতিনিয়ত এই যে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে এই এত বড় একটা অর্গানাইজেশনকে, I mean এই কমিটিটাকে চালাচ্ছে, এগুলির পয়সা কে দিচ্ছে? এগুলির পেছনে যারা কাজ করছে, যারা এই সরকারের আশপাশে থেকে মানুষকে দেখা যাচ্ছে যে বিভ্রান্ত করছে, শুধুমাত্র আমি বলবো কোনো কিছু ফলপ্রসূ হচ্ছে না, তাদেরকে কিন্তু জবাবদিহি করতে হবে। এই জবাবদিহিতার দিহিতাটা কোনো অংশেই চব্বিশের যে ভয়ঙ্কর একটা মানুষের ঐক্যবদ্ধ প্রভাব ছিল, ঐক্যবদ্ধ প্রতিরোধ ছিল, প্রতিবাদ ছিল, তার চেয়েও কম অংশ কম হবে না। পুরোপুরি যারা এই সরকারের মধ্যে আছেন তারা সবাই জনগণ থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে গেছেন। কোনো দলের সাথে তাদের সম্পর্ক ভালো নেই। কোনো রকম এই সরকার নির্বাচনটা দিতে পারলে এই সবগুলোর যে কি ভবিষ্যৎ হবে আল্লাহ মালুম। তো যাই হোক, আমার কাছে মনে হলো যে সরকারের ব্যর্থতাটা এরকমভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যর্থ হবে কখনোই চিন্তা করিনি, কখনোই কল্পনাও করিনি। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আমরা অনেক ভালোবেসেছিলাম, কিন্তু আপনি আপনার ব্যর্থতার তো আপনি ব্যর্থ হলে ঠিক হতো, কিন্তু আপনার ব্যর্থতার মাধ্যমে পুরো চব্বিশকে আপনি ব্যর্থ করে দিয়েছেন। আপনি কিছু আবর্জনাকে আপনি সাথে রেখে, সাথে নিয়ে দেড় বছর পরেও আপনি পথ চলছেন, যাদের কারণে পুরো দেশ, দেশের ভবিষ্যৎ এখন হুমকির মুখে পড়তে যাচ্ছে। যাই হোক, সাধারণ মানুষ বাকিটা মন্তব্য করবেন। Thank you.